বড় আশ্চর্য বিষয় যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জমানাত এমন কিছু মানুষ আসলা যারা আল্লাহর নবীর উপরে ঈমান আনছেন, আল্লাহর নবী সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে তারা দেখছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হইয়া যুদ্ধ জিহাদ করছে, সাহাবায়ে কেরাম থেকে বেশি নেক আমল করছে, সাহাবী হইতে পারছেন না। এরা খারাপ। ওটা জানিলে একশোটা প্রশ্নের উত্তর আইব যে এমন মানুষ আবার সাহাবী হইতে পারল না। এরা আমরা হাদিস শরীফ পড়লে, বুখারী মুসলিম শরীফ পড়লে আমরা দেখি যে এরা খারিজি হয়। আল্লাহ পাকে তৌফিক দিলে খুব মখতসর সময়ের ভিতরে দুই একটা কথা কওয়ার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দিতা। আমরা আজকে যে মাহফিল আইছি, কুতবুল আকতাব শেখুল মাশাইখ হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব, এই মাহফিল অনেক আগে শুরু হয়েছে। আর আল্লাহর মকবুল বন্দা সকল একসময় আমরা ছোটবেলা দেখছি যে হযরত সাহেব হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহির খুলাফা সকল অনেক জিন্দা আসলা, প্রায় সবরেও জিন্দা আসলা, সব উপস্থিত থাকতা। আর এটা এটা রুহানি রুহর খোরাকের একটা ব্যবস্থা আছিল মহফিল। কারণ তারা এখানে হেদায়ত ফরমাইছেন, এরশাদ ফরমাইছেন, তার দিলর হালত আছিল যে তারা হযরত বদরপুর রহমতুল্লাহ আলাইহির তওয়াজ্জুর মাধ্যমে এরার দিল বড় রোশন আছে। মানুষের দিল শয়তানের দখল করিয়া রাখে। আর শয়তানু জাসিমুন আলা কলবি ইবনে আদম ইজা যাকারাল্লাহ খানাসা। শয়তানে মানুষের দিলে দখল করে রাখে, জিকিরের সময় বিতাড়িত হয়। এই জিকির যেটা, এই জিকিরের সম্পর্ক কলব লগে। মানুষের দিল এমন এক জায়গা, এটা রাজধানী। আলা ইন্না ফিল জাসাদে মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু।
এই দিলর পরিবর্তন মানুষের হয় সহবতর মাধ্যমে, যার কারণে দুজাহানোর বাদশাহ মোহাম্মদ রসুল্লাহ সরওয়ার কায়নাত মুফখর মৌজুদাত রহমতুল্লিল আলমিন সরওয়ার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামর মাঝে এই উম্মতর সবচেয়ে বড় মুফাসসির, সবচেয়ে বড় মুহাদ্দিস, সবচেয়ে বড় আবিদ, জাহিদ সবু আসলা, কিন্তু এরার নাম অন্য কোনো নাম তালাশ, অন্য কোনো নাম কেউ কয় না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মুফাসসিরে কোরআন, হিবরুল উম্মত, এরারে কয় সাহাবী। এর থেকে আমরা একটা জিনিস সংক্ষিপ্তভাবে বুঝতাম পারি যে সহবত বড় মোটা জিনিস, যার কারণে এরারে সাহাবী কওয়া হয়। যে রসুল পাকর সহবতটা হইল এরার বুজুর্গির প্রধান কারণ হইল রসুল পাকর সহবত। তার পরবর্তীতে যারাও রসুল পাকর ইলমে জাহির ইলমে বাতিনের ওয়ারিস যারা আউলিয়া কেরাম, তারা সহবত যারা গেছেন তারা এই সহবতটাও আছিল সবচেয়ে দামি জিনিস। কারণ মানুষ কামিল হইলে তার বাতিনও কামিল হয়। এতে মানুষের মাঝে অনেক বেমার ঢুকে। রুহর ডাক্তার ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি মানুষের দিলর ভিতরে কিতা কিতা বেমার থাকে এর বিস্তারিত আলোচনা করছে। তো আল্লাহ আমরা যে তরিকতর বুজুর্গ হল আমরা লাগে বহুত বড় এক নিয়ামত, বহুত বড় নিয়ামত। কারণ মানুষের দিলর হালত যার বালা, এর সবত যে মানুষ যায় তার দিল পরিবর্তন হয়। হাজিরিন হজরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র ও সাহাবী জানলে কোরআন শরীফ সাহাবী হয়েছে, বাকি সাহাবী হল সব সাহাবী রসুল পাকে এরা সম্পর্কে সাহাবী যে কইছেন আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। আরো বহুত হাদিস আছে সাহাবী কইছেন রসুল পাক, কিন্তু কোরআনে পাকও একমাত্র সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু সাহাবী হয়েছে। ইল্লা তানসুরুহু ফাকাদ নাসরাহুল্লাহ ইয আখরাজাহু আল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গার।
ইজ ইয়াকুলু লিসাহিবিহি, ইজ ইয়াকুলু লিসাহিবিহি, আল্লাহ কইলেন সাহাবীরে যখন কইলা লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আফদালুন নাস বাদাল আম্বিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে সমস্ত দুনিয়ার উম্মতের মাঝে সবচেয়ে দামি মানুষ হইলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সোহবত এর কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কেউ যদি কয় সাহাবী নাই, এ কাফির হইব। এখানে বলে সরাসরি কোরআনে পাকও সাহাবী হয়েছে। হাজিরিন হযরত, এই সোহবতর ইমাম কুশাইরি রহমতুল্লাহ আলাইহি সোহবতের তিন ভাগে বিভক্ত করছেন। একটা হইল নিজের থেকে বড় কেউর সোহবত, যেমন আপনার মুর্শিদও আপনার সঙ্গী, আপনার রসুল পাকর সাহাবিও তার সঙ্গী সাহাবি। তো সোহবতের মাঝে বড় যারা এরার লগে হইল আদব রক্ষা করিয়া চলা লাগে, জাহিরি বাতিনি আদব রক্ষা করিয়া চলা। আর যারা আপনার সমান তার লগে ইনসাফ রক্ষা করিয়া চলা লাগে। যারা আপনার থেকে ছোট তার লগে মহব্বতের ব্যবহার করা লাগে। এই আমরা যে তরিকতর যে সম্পর্ক যেটা, এই সম্পর্কটা অত্যন্ত মূল্যবান একটা নিয়ামত। আজকে হজরত বদরপুর রহমতুল্লাহ আলাইহির ইসাল সাহাবর মহফিল, এই মহফিলও আমরা বদরপুর রহমতুল্লাহ আলাইহির দেওয়া মহামূল্যবান যে একটা দোয়া আমরা দিয়া গেছেন সিলসিলা সজরা, আমি সামান্য পাঠ করব, আপনারা আমিন কইবা। এই সজরা বরং আমরা হজরত বদরপুর রহমতুল্লাহ আলাইহির খোলাফা মুতাআল্লিকিন যারা আসলা তারা এটা অজিফা হিসেবে পড়তা, যে তরিকার অজিফা, তরিকার সজরা। এই মহব্বত মানুষের দিল এটা বড় নিয়ামত। মহব্বতর বিভিন্ন তাসির আছে। আল্লাহ আমরা দুনিয়া আমরা লাগে আকর্ষণীয় করিয়া দিছেন। কোরআনে পাক আল্লাহ কইরা যুইয়িনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াত মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারা মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ আমরা কাছে দুনিয়ারে বড় আকর্ষণীয় করিয়া দিছে।
আর এই আকর্ষণীয় জিনিসে আমরা আল্লাহর ওয়াস্তে বানাইতাম এবং যেটুকু বর্জন করার যতটুকু বর্জন করবো আল্লাহর লগে নিসবত আরো মজবুত হইব। যার কারণে আমরা নিয়ামতের মাঝে যদি আমরা একটা একটা করে হিসাব করি যে কোনো নিয়ামত আমরা নিয়ামত হিসাব করিয়া শেষ করতাম পারতাম না। আল্লাহ কইন ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, নিয়ামত আমরা গনিয়া শেষ করতাম পারতাম না। সেই নিয়ামত আল্লাহ দিছেন, আমরা যদি এটারে অতিরিক্ত বুক বুক করি এটা তার ক্ষতি। যেমন আল্লাহ নিয়ামত দিছেন আমরা, আমি একটা ঘটনা হইত, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাকর দশ বছর খিদমত করনে আল্লাহ হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হাজ্জাজ বিন ইউসুফে একটা গুড়া দেখাইয়া কইলা যে খসাই দেখি আমার গুড়া সুন্দর না আল্লাহ নবীর গুড়া সুন্দর? খুব নাউজুবিল্লাহ। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা যে তুমি গুড়ো হইল তিন জাত, এক গুড়ো হইল যেটা মানুষে খেত খামার করবার লাগি ফালে, এটা উত্তম। আরেক গুড়ো হইল মানুষে জিহাদ করবার লাগি ফালে, এটার পেশাব রক্ত মাংস সব মিজানুর পাল্লা তোলা হইব। আর আরেক গুঁড়ো হইল যেটা মানুষের তকব্বুরি করবার লাগি ফালে, এই গুড়া দুজখর সামান। আমরা আমার থেকে একটা জিনিস হইলাম, আমরা জীবনে যত জিনিস আমরা বাহাদুরি লাগি যতটুকু করি সব দুজখর সামান। আমরা যে ইলিম আল্লাহ দিছে, যদি আমরা এটা বাহাদুরি দেখাইবার লাগি ইলিম ইলিম অর্জন করি, এই ইলিমে আমরা জলিল করব। আমরা যদি সুন্দর গরদুয়ার বানাই অহংকার করবার লাগি, এটাও আমরা লাগি ক্ষতি করি। আমরা যদি যে কোনো জিনিস যে আমরা বাহাদুরি করবার লাগি করলে এর লাগি তাসাউফে আমরা শিক্ষা দেয় যে আমরা জীবনে যত নিয়ামত আছে এই নিয়ামত হওয়ার বাদে আমরা লজ্জিত হইতাম এবং চিন্তা করতাম যে নিয়ামতের শুকরিয়া আমরা কতটুকু আদায় করতাম পারছি। এই নিয়ামত যে আল্লাহর নিয়ামত যেটা আমরা জীবনে যে প্রত্যেকটা একটা শ্বাস প্রশ্বাস আমরা লাগি নিয়ামত, যার কারণে আমরা পীর মুর্শিদ হযরত সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তার পীর মুর্শিদ যে শিক্ষা লইছেন, তাই আমরা যে শিক্ষা দিতে হবে নমাজ পড়িয়া তুমি যেন কিছু সময় নমাজ পড়িয়া বইও কিবলাতমুখী হইয়া, আর মুখ জিবরা না লাড়িয়া শ্বাস টান, আল্লাহ আমার সামনে ধ্যান করিয়া শ্বাস টান দিতে লা ইলাহা ছাড়িতে ইল্লাল্লাহ জিকির করিও, পাঁচান পাঁচর জিকির, পাঁচান পাঁচর জিকির। মুসলিম শরীফ আছে বেহেশতি অকলর জিকির হইল ইউলহামুন তাসবিহ কামা ইউলহামুন নাফাস, যে বেহেশতি অকলর জিকির যেটা শ্বাসের লগে জারি হয় ওই ওটা হইল বেহেশতি অকলর জিকির। পাঁচান পাঁচর জিকির হইল বেহেশতি অকলর আমল। হোক সুবহানাল্লাহ। আমরা অনেক কিছু আরো তালিম দিছে, যে তালিমের মাঝে একটা তালিম হইল আমরা রোজ অন্তত দুইশো বার দুরূদ শরীফ পড়তাম। হযরত সাহেব কিবলা তো বার বাদে কইতা রোজ অন্তত দুইশো মর্তবা দুরূদ শরীফ পড়িও। আমরা যদি সকালে একশো বার দুরূদ শরীফ পড়ি তো দিন করে একশোটা হাজত আল্লাহ পুরা করে দিবা, তিরিশটা দুনিয়ার আর সত্তরটা আখেরাতে লাগে রইব। আবার বিকালে যদি একশো মর্তবা দুরূদ শরীফ পড়ি তাহলে আমরা রাত্রের একশোটা হাজত আল্লাহ পুরা করে দিবা, তিরিশটা দুনিয়ার আর সত্তরটা আখেরাতে লাগে রইব। এর লাগে তরিকতের সবক যেগুলা এগুলা আমরা দৈনন্দিন আদায় করে যেতাম। আল্লাহ আমরা তৌফিক দিতাম, সব হোক আমিন। হাজরিনে কেরাম, সামিনে জাম, বড় আশ্চর্য বিষয় যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানাত এমন কিছু মানুষ আসলা যারা আল্লাহর নবীর উপরে ঈমান আনছেন। আল্লাহর নবী সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা দেখছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যুদ্ধ জিহাদ করছে, সাহাবায়ে কেরাম থেকে বেশি নেক আমল করছে, সাহাবী হইতে পারছেন না। এরা খারাপ। ওটা জানিলে একশোটা প্রশ্নের উত্তর আইব যে এমন মানুষ আবার সাহাবী হইতে পারল না। এরা আমরা হাদিস শরীফ পড়লে, বুখারী মুসলিম শরীফ পড়লে আমরা দেখি যে এরা খারিজি হয়, তারা রসুল পাকের লোকের নিসবত আছিল না, যার কারণে তারা মাঝে মাঝে তারা খোল্লা বার করছে আর তারা কিতা করছে, বেয়াদবি করছে, রসুল পাকের লোকের বেয়াদবি করছে। আমি এদিকে যাইলাম না, এই বক্তব্য আমি বহুত বেশিও দিছি, বহুত বহুত বার বহুত খান আমি দিছি, আমি এদিকে যাইলাম না। আজকে মহফিলটা দোয়ার মহফিল, আজকের মহফিল ইসাল সওয়াবুল মহফিল, বাৎসরিক ইসাল সওয়াব যেটা করি আমরা, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বৎসরে একবার নির্ধারিত তারিখে নির্ধারিত তারিখে শুহাদায়ে উহুদর জিয়ারত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিতা। সিরাজুল হিন্দ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিস দিয়া বাৎসরিক ইসালে সওয়াবর দলিল দিছে, বাৎসরিক ইসাল সওয়াব করি।
আমরা এই যে আজকের জমাত, এটার মাঝে চারটা জিনিস আছে, এক হাদিসের মাঝে চারটা জিনিস আছে। রসুল পাকে ফরমাইরা, আল্লাহ হইরা ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া, যারা আমার ওয়াস্তে একজন আরেকজনকে মহব্বত করব তারারে মায়া করা আমার লাগি ওয়াজিব। ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, যারা আল্লাহর ওয়াস্তে মহব্বত এক জায়গায় জমা হইয়া বইব তারারে মহব্বত করা আমার লাগি ওয়াজিব। ওয়ালিল মুতাবাজিলিনা ফিয়া, যারা আমার ওয়াস্তে মহব্বতে একজনে আরেকজনের লাগি খরচ করব তারারে মহব্বত করা আমার লাগি ওয়াজিব। ওয়ালিল মুতাজাওয়িরিনা ফিয়া, যারা আমার ওয়াস্তে একজনে আরেকজনের লগে সাক্ষাৎ করবার লাগি আইব আর তারারে মায়া করা আমার লাগি ওয়াজিব। আজকে এই চারটা জিনিস আমরা বেরাদরানের তরিকতে এখানে হয়েছি, এই চারটা জিনিস আমরা হাসিল হয়েছে, আল্লাহ কবুল করতে শুরু আমিন। আমি লম্বা বক্তব্য রাখতে পারতাম না, দুই দিন থেকে আমি প্রায় অসুস্থ। হাজিরিনে কেরাম, সামিন নিজাম, আর দিলর কৈফিয়ত সবসময় সমান থাকে না। দিলর কৈফিয়ত মানুষের বড় মোটা জিনিস। ইকবাল এখন যে যা কামাল আস নেদায় কামাল বসফা গুইয়া আরিহলা ইয়া বিলাল। মানুষ কামিল হয়ে গেলে তার আওয়াজও কামিল হয়ে যায়। গৌসে পাক মহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি বাগদাদর মিম্বর বইয়া আলহামদুলিল্লাহ হইলে দুনিয়ার শেষ প্রান্ত পর্যন্ত যত গৌস কুতুব আবদাল সব তান বয়ান হুনবার লাগি মাটির মাঝে বইছি। তখন সুবহানাল্লাহ। যা কামাল আস নিদায় কামাল মুস্তাফা গুইয়া আরিনা ইয়া বিলাল। এই তলকিন আমরা এখানে বড় সামনে পাইছি। আমরা তাহলে দেখছি সাদা সিধাভাবে কিছু কথা কইয়া গেছি, কিন্তু আমরা সার্থকতা কোন জায়গা যে আমরা এটা আশা করতাম পারি তার দিলর যে কৈফিয়ত, তার প্রত্যেকটা কথা ইনশাআল্লাহ যে আমরা দিলর মাঝে তাসির হচ্ছে, প্রত্যেকটা কথায় আমল করবার চেষ্টা করবা। আমি এখন দোয়া করে নিব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। দুরূদ শরীফ রাসূল পাক লগে টেলিফোনের একটা ব্যবস্থা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ইন্নাল্লাহ ওয়াক্কালা বিকবরি মালাকান আতাহু আল্লাহু আসমাআল খালাইক লা ইউসাল্লি আলাইহি আহাদুন ইল্লা আবলাগানি বিইসমি ওয়া ইসমি আবি হাযা ফুলান ইবনে ফুলান কাদ সাল্লা আলাইক। আল্লাহ নবী ফরমাইল আমার ওফাত শরীফের পরে আল্লাহ আমার কবরের গিরাত আল্লাহ আবার কবরের কিনা যাক একজন ফিরিস্তা কোথায়, আবার যে কোনো উম্মতে সালাম দিয়া বেজিলে এই ফিরিস্তায় আবার গেছে, তাই খবর দিবা, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত অমুকর ছেলে অমুকে আপনার দরবার সালামর হাদিয়া বেজিছ। জিন্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মতর লোকে তার এমন তাল্লুক, রোজ দুইবার রসুল পাক সাল্লামের সামনে আমরা আমল পেশ করা হয়। সুবহানাল্লাহ। এটা কোনো আবেগী কথা নয়। দুনিয়ার মাঝে মশহুর বুখারী শরীফের ব্যাখ্যার কিতাব ফতহুল বারি কিতাবের মাঝে ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি আনছে যে রোজ দুইবার আল্লাহ নবীর সামনে আমরা আমল পেশ করা হয়। আমল ভালো হইলে শুক্রিয়া আদায় করেন, বাদ হইলে আমরা পক্ষ হইয়া রসুল পাকের সুপারিশ করেন। এই নবীর উম্মত আমরা, যার কারণে রসুল পাকে আমরা লাগি দোয়া করিয়া রজব শাবান মাসে বরকতর মাস বানাইয়া দিছ। আল্লাহ মুবারক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই বরকতের মাসও আমরা বরকত অর্জন করতাম, নেক আমলের মাধ্যমে বরকত অর্জন করতাম। আল্লাহ তৌফিক দিতে শুভ হোক, আমিন। আমি আল্লাহ করলাম না। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।